Hello everyone, আমি রিমি। আমার Rojnamcha নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে যে রেসিপিটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে আমার মার একটা বানানো রেসিপি। এটা সকাল বা বিকালের যে কোনো জলখাবারে তোমরা এই রেসিপিটাকে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তাহলে কিভাবে বানিয়েছি দেখে নাও।
এখানে দেখো আমি বিউলির ডালটাকে ভিজিয়ে রেখেছি। এটাকে আমি প্রায় সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ভেজানোর আগে কিন্তু এটাকে আমি দু তিনবার ভালোভাবে ধুয়ে তারপরে ভিজিয়েছি। আর এখন আমি মিক্সারে এটাকে একটু দানা দানা রেখে পেস্ট করে নেব। তাহলে এটাকে আগে জলটাকে আগে ড্রেন আউট করে নিই, তারপরে এটাকে পেস্ট করব। মিক্সারে দেওয়ার সময় এটার মধ্যে কিন্তু একদমই জল থাকবে না, শুধু ডালটাকে জলটা থেকে ছেঁকে নিয়ে ডালটাকেই শুধু দিতে হবে। এটাকে এখন আমি মিক্সারে কিভাবে গুঁড়িয়েছি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা আমার মিক্সারে ঘোরানো হয়ে গেছে। আর এই দেখো ভালোভাবে দেখলে বুঝতে পারবে এটাকে আমি কিভাবে মিক্সারে ঘুরিয়ে নিয়েছি। মিক্সারটাকে একবারে অন করে এটাকে রেখে দেবে না, একবার অফ করে একবার অন করে এইভাবে এটাকে পেস্ট করে নিতে হবে। এবার চলো বাকি জিনিসগুলো এটার মধ্যে অ্যাড করি। এখানে এখন দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো মিষ্টি। আমি এখানে গুড় ব্যবহার করলাম, তোমরা চাইলে তার পরিবর্তে চিনিও দিতে পারো। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে এখন অ্যাড করে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে ধনেপাতা। ঝালটা যে যার টেস্ট অনুযায়ী এখানে অ্যাড করবে। সব কিছুকে আমি ভালো করে এখন মিশিয়ে নিয়ে এটাকে এখন আধা ঘন্টার জন্য আমি রেখে দেবো।
আধা ঘন্টা আমার হয়ে গেছে। চাইলে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখন আমি একটা ফাইন প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণে আমি দিয়ে দিয়েছি হচ্ছে সাদা তেল। ফাইন প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়ে আমি এখন ব্যাটারটাকে দিয়ে দেব একটা হাতার সাহায্যে। হাতাটা দিয়ে এটাকে আমি আস্তে আস্তে ছড়িয়ে দেব। খুব আলতো হাতে এই কাজটাকে করতে হবে। আর যখন এটাকে আমরা ভাজবো তখন কিন্তু গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে করতে হবে। আর এটা দু থেকে তিন মিনিটের মধ্যেই এক একটা দেখো এইভাবে নিচের একটা পোর্শন হয়ে গিয়ে তুমি উল্টে দিতে পারবে। যখন এটা নিচের দিকটা ভালোভাবে হয়ে যাবে, প্যান থেকে কিন্তু নিচের থেকে এটা ছেড়ে যাবে। আর বাকিগুলো আমি তাহলে চলো ভেজে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
আর এই দেখো রেডি হয়ে গেছে আজকে আমাদের বিউলির ডালের চাপাটি বা চাপটিও এটাকে বলা যায়। যদি তোমাদের আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। আর আমি এটাকে রায়তার সাথে সার্ভ করেছি, তোমরা চাইলে যে কোনো ঝাল চাটনি বা সসের সাথেও এটাকে খেতে পারো। যদি তোমাদের আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার সময় অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।